আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে কলিজার ভাই ও বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই, বাংলাদেশে থেকে দুজন হাজি, ওনারা দেশে ফিরে যাওয়ার সময় এয়ারপোর্টে আটক। কেন আটক, কি কারণ, এবং ওনারা তো হাজি ছিল, কেন আটক হলো? কিন্তু আমরা প্রবাসীরা যারা আছি, আমরা প্রবাসীরাও যে আটক হব না এরও কিন্তু গ্যারান্টি নেই। অতএব আমাদেরকেও সাবধান হতে হবে। আমরা প্রবাসীরাও যদি এয়ারপোর্টে এই আটক থেকে অব্যাহতি পেতে চাই, তাহলে আমাদেরকে সচেতন হতে হবে, অনেকটুকু সচেতন হতে হবে। যেমন ওই হাজি দুইজন এয়ারপোর্টে এই কারণে তারা আটক হয়েছে, তারা যতগুলো মাল সামানা কিনেছে, পুরো মাল সামানা তাদের কার্টনে স্বর্ণ অলঙ্কার, ইলেকট্রনিক জিনিস সমস্ত কিছু মিলিয়ে তাদের সাথে সহ সন্দেহমূলকভাবে যখন তাদের চেক করা হলো, দেখা গেল তাদের কাছে ষাট হাজার রিয়ালের সমমূল্য পরিমাণের চেয়ে বেশি তারা বাজার সদাই মার্কেট এবং তার কাছে যে মাল সামানাগুলো আছে ষাট হাজার রিয়ালের চেয়ে অধিক সম সমপরিমাণ মূল্যের হয়ে যায়। তখন যার কারণে তাদেরকে প্রশ্ন করা হলো, তোমরা বাংলাদেশ থেকে আসার পরে এখন যাওয়ার সময় তোমরা এত টাকার মাল কিভাবে কিনলা, এত টাকা তোমাদের কাছে কোথা থেকে আসলো? এই প্রশ্নের উত্তর না, সদ উত্তর না দিতে পেরে তারা কিন্তু আটক হয়েছে। হাজি হয়েও তারা কিন্তু ছাড় পায় নাই। অতএব আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি প্রবাসী কলিজার ভাই বোনদেরকে সতর্কমূত সতর্কমূলকভাবে বলতে চাই, ভাই ও বোনেরা, আপনারা যারা বিদেশে থেকে দেশে ছুটিতে যাবেন, যদি আপনাদের কাছে ষাট হাজার রিয়ালের সমপরিমাণ মূল্যের উপরে থাকে, তাহলে অবশ্যই আপনি এয়ারপোর্ট কাস্টম অফিসারের কাছে ঘোষণা দিবেন, আপনার কাছে এত এত টাকা মূল্যের ষাট হাজার টাকা বা ষাট হাজার রিয়ালের উপরে হয়ে গেলে আপনি ঘোষণা দিবেন।
তো আপনারা হয়তো আমার কথাটা বুঝতে পারছেন কিনা জানি না। ষাট হাজার সব মিলিয়ে, যেমন আপনি যখন কার্টনের ভিতরে মাল নেন, আপনার সাথে ইলেকট্রনিক্স দ্রব্য, স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা সমস্ত কিছু হিসাব মিলিয়ে যখন আপনার কাছে ষাট হাজার রিয়ালের উপরে আসবে বা তারা বুঝতে পারবে বা আপনাকে ধরতে পারবে, তখন কিন্তু আপনাকেও আটক করা হবে। আর যদি আপনার কাছে ষাট হাজার রিয়ালের অধিক সমপরিমাণ মূল্যের জিনিস থাকে, তাহলে অবশ্যই আপনি কাস্টম অফিস সেখানে ঘোষণা দিবেন যে আমার কাছে ষাট হাজার রিয়ালের চেয়েও অধিক বেশি টাকা মূল্যের যন্ত্রাংশ বা জিনিস রয়ে গেছে বা আছে, তাহলে আপনি আটক থেকে রেহাই পাবেন। প্রবাসী ভাই ও বোনেরা খুব সাবধান, আপনাদেরকে আমি সতর্ক করলাম, যারাই দেশে যাবেন খুব সাবধান। ষাট হাজার রিয়ালের উপরে যেন বা ষাট হাজার রিয়ালের নিচেই যেন থাকে, এই চিন্তা ভাবনা করে যাওয়ার জন্য অনুরোধ প্রকাশ করছি।